আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাতশো ছয় ম্যাচিং, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে কালেকশনগুলো আপনাকে দেখাবো পুরোটা থাকবে ফেন্ডির উপরে কাজ করা। আর এই কালেকশনগুলো দিয়ে আপনারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, যেরকম জামা, থ্রি পিস, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। এটা লং কোটি, বোরকার সঙ্গে লং কোটি, শাড়ি, জামা, গাউন সব বানাইতে পারবেন, যা আপনাকে এক বাক্যে অনেক ইউনিক লাগবে, সুন্দর লাগবে। আর এই কালেকশনগুলো করে একদম ট্রেন্ডিংয়ে চলতেছে, দুই হাজার ছাব্বিশের আপডেট কালেকশন। তো দেখেন এগুলো প্রাইসগুলো আমরা অনেক দামে বেশি, বর্তমান প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পার গজে এই ফেন্ডি কারচুপি গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কালার রয়েছে কিন্তু হিউজ পরিমাণ, আপনারা দেখবেন, যার যেটা ইচ্ছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত অর্ডার করতে পারবেন।
এই যে এখন যে কালারটা আপনাদের দেখাবো এটা হলো সি গ্রিন কালার। এই কালারটা যে কোনো আপুকে কালো, শ্যামা, ফর্সা যাই পরবেন তাদেরকে অনেক ইউনিক লাগবে, ঠিক আছে। তো দেখেন কত সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা গজ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, এতে কোনো সমস্যাই নেই।
হুম,
দেখেন এই যে আরেকটা দেখেন ব্ল্যাক কালার। আমাদের এখানে যে কটা কালার আছে আমি আপনাদেরকে একটা একটা করে সুন্দরভাবে দেখাই দেবো।
ব্ল্যাক কালারটাও অনেক সুন্দর।
এটা হলো রানী গোলাপি কালার, যাকে বলা হয় ম্যাজেন্ডা কালার। তারপরে চলে যাব রেড কালার, ঠিক আছে। রেড কালারটা এই জন্য ফালালাম কারণ রানী গোলাপের সাথে রেড না ফালালে কালার বুঝতে পারবেন না।
হুম
তো ভিডিওতে অনেক সময় রানী গোলাপটাই লাল দেখা যায়, লালটা দেখা যায় রানী গোলাপের। তো দেখেন, তো এটা থাকতেছে আপনাদের পিচ কালার। আপনারা হয়তো মনে করবেন এটা কালো কালার, না, এটা হলো অরিজিনাল পিচ কালার। কালো কালার আমি এর আগে দেখাই দিয়েছি, কালো পিচ, ঠিক আছে, রানী গোলাপ লাল।
হুম
তারপরে চলে যাব আমরা আপনাদের পছন্দের আরেকটা কালার, সেটা হলো জাম বেগুনি কালার।
হুম
তো এগুলো কাপড় অর্ডার করতে আমাদের পেজটা ফলো দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না। এছাড়াও আমি দেখেছি আমাদের অনেক ভিডিও অনেক আপুরা কপি করে, হয়তো বা অনেক আপু হতে পারে, ভাইয়াও হইতে পারে, তারা কি করতেছে ফেক ভিডিও ছাইরা আপনাদের থেকে ডেলিভারি চার্জ নিয়ে পার্সেল পাঠাচ্ছে না, মানে বিকাশের টাকা মারা দিচ্ছে, আপনাদেরকে প্রতারণা করতেছে। এই প্রতারণার হাত থেকে বাঁচতে হলে কি হতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আপনাদের দেখতে হবে আসলে ভিডিওটা রিয়েল কি ফ্যাক্ট। আপনি ওই আইডিতে ঢুকবেন, কয়টা ভিডিও আছে না আছে। আমাদের এই আইডিতে যদি ঢুকেন আমাদের শত শত ভিডিও পেয়ে যাবেন। তো শত শত ভিডিও মানে আমরা ফেক না রিয়েল। আর আমার কোলে চারটা চ্যানেল আছে, আমি চারটা চ্যানেলে ভিডিও ছেড়ে থাকি। তো আমার চারটা চ্যানেল যেরকম আপুর একটা চ্যানেল Sumaya Swarna, এই আপুর একটা চ্যানেল আছে, আমার নিজস্ব একটা চ্যানেল আছে সাতশো ছ ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল, আরেকটা আছে ঘরকুটো, নতুন করে আমরা খুলেছি, ওটা তো আমাদের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আমাদের পেজগুলো ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা সাতশো ছয় ম্যাচিং রেলওয়ে আলামিন সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। পার্সেসের number zero one zero one seven double six double seven three two seven eight, আরেকটা number zero one seven three seven nine two five nine two three. দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। প্রতারণা ঠেকাতে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কোথাও ইনবক্সে মেসেজ অপশনে গিয়ে মেসেজ দিয়ে কোনো প্রকারে কেনাকাটা করবেন না।
এটা ওই পাশ থেকে গুছো ওই পাশে দিয়ে দাও, ওই সাদা মালটা দাও।
তো দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।